আপনি জানেন কি বিশ্বব্রহ্মাণ্ডের অধিবাসীদের বংশানুক্রমিক পরিচয় কি? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান এই সম্পর্কে অধ্যায় দশের বিভূতিযোগ শ্লোক নাম্বার ছয়ে বর্ণনা দিয়েছেন।
महर्षयः सप्त पूर्वे चत्वारो मनवस्तथा। मद्भावा मानसा जाता येषां लोक इमाः प्रजाः।
অনুবাদ: সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হইতেই জন্মগ্রহণ করেছে। এবং এই জগতের স্থাবর, জঙ্গম এবং আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আদিবাসীদের সংক্ষিপ্ত বংশানুক্রমিক বিবরণ দান করেছেন। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান এর হিরণ্যগর্ভ নামক শক্তি থেকে প্রথম জীব ব্রহ্মার সৃষ্টি হয়। সপ্তঋষি এবং তাদের আগে চারজন মহর্ষি সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার। এবং তারপর চতুর্দশ মনুর সৃষ্টি হয়। এই পঁচিশ জন মহর্ষিরা হচ্ছেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবসমূহের পিতৃকুল। শ্রীমদ্ ভগবদ গীতায় এগারো অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোকে ব্রহ্মাকে বলা হয় পিতামহ। এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তারও পিতা, কারণ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্টি জীব ব্রহ্মারও পিতা।